Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের বড় দিন পঁচিশে ডিসেম্বর, সবাইকে জানাচ্ছি সবাই আনন্দ করো, খুব ভালোভাবে মজা করো আর ভালো মন্দ করে খাও। তো যাই হোক, আমি আর মেয়ে সকালবেলা মানে ঘুম থেকে উঠেই এখন ইদানিং শিউলি ফুলটা গুঁড়িয়ে রাখি। আর আমি তো ভেবেছিলাম শিউলি ফুল হবে না, কারণ পুজো যেহেতু চলে গেছে সেই জন্য শিউলি ফুল তেমন একটা হবে না, কিন্তু আমার ধারণার বাইরে এত ফুল ফুটছে, সত্যি ফুল মানে তুলনামূলক ভালোই ফুল ফুটছে, পুজো দেওয়ার জন্য যথেষ্ট। আমি ভেবেছিলাম পুজো যেহেতু চলে গেছে, মানে দুর্গা পুজো, সেই জন্য হয়তো শিউলি ফুলটা আর ফুটবে না। আর আমার এটা একটা আইডিয়া ছিলও না, আমি শুধু জানতাম যে শিউলি ফুল হয়তো পুজোর সময়তেই ফোটে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে শিউ মানে পুজো ছাড়াও কিন্তু শিউলি ফুলটা ফোটে। যাই হোক, মোটামুটি কিন্তু অনেক অনেকগুলো শিউলি ফুল দেয়, মানে পুজো হওয়ার জন্য যথেষ্ট। এই যে দেখতেই পাচ্ছ মেয়ে আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে একদম শিউলি ফুল গুঁড়োতে আরম্ভ করেছি। আর এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো। আর এই যে জবা ফুলগুলো, এইগুলো বাবা হচ্ছে ওই ব্রাশ করছিল সকালে, করতে করতে রাস্তার ধারে অনেকগুলো ফুটেছিল, সেগুলো তুলে নিয়ে এসছে। তো যাই হোক, শিউলি ফুল তুলে নিয়ে এখন যাচ্ছি ওই আমাদের বাগানের ওই দিকটাতে অনেকগুলো জবা গাছ, এই এই ধরনের জবা গাছগুলো আছে, ওই জবা গাছের ফুল হয়, মাঝে মাঝে তুলতে যাই, তো সেই ফুলগুলোই তুলতে যাচ্ছি। কিন্তু দূর থেকে মনে হলো যে তেমন একটা ফুল ফোটেনি, যদিও ফুটেছে সেই ফুলগুলো অনেক ওপরের দিকে হয়েছিল, সেগুলো আমার নাগালের বাইরে। মোটামুটি একটা আমি তুলতে পেরেছি, ওই যে একটা হয়ে আছে দেখতে পাচ্ছ, ওই একটাই জাস্ট আর কি। তো অনেকগুলো তো বাবা ফুল তুলে এনেছে এই জবা ফুলগুলো রাস্তার দিক থেকে। আর এই যে দেখতে পাচ্ছ ঝুড়ি ভর্তি হয়ে আছে। এইবারে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমাদের বাগানের ঠিক পেছনে, মানে এই দিকটাতে, এই দিকটাতে তোমাদের সাথে দেখিয়েছি অনেকবার, জাস্ট একটু ইমাজিন করো, মানে মনে হবে না, মানে একটু কল্পনা জাস্ট আমি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মনে হবে যেন ঝাউবন, ওই দিকটা সমুদ্র আছে, পিকনিক স্পট, মানে আজকের দিনের জন্য এইরকম ভাবনা চিন্তা, আর কিছু না, জাস্ট একটু কল্পনা করে তোমাদের সাথে শেয়ার করলাম। ঝাউবনগুলো আর ওই দিকটা পরিষ্কার করা হয়েছিল সেবারে তোমাদেরকে বলেছিলাম, তো সেই জন্য ওই দিকটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। যাই হোক, আর কিছু ফুল তোমাদেরকে দেখাই, আস্তে আস্তে ফুটবে। এটা হচ্ছে দোপাটি ফুল। আমি বাজার থেকে অনেকগুলো দোপাটি চারা নিয়ে এসেছিলাম, কিনে এনে লাগিয়েছিলাম। বাবা তখন যদিও রাগারাগি করছিল, বলল যে দোপাটি চারা আবার কেন কিনে এনেছিস, তো আমি তবুও কিন্তু জেদ করে দোপাটি চারা অনেকগুলো কিনে এনেছি। আর দোকানদার বলল অনেক কালারের ফুল, কিন্তু এখন দেখছি লাল আর সাদা। এই দেখো জবা ফুল, এটাও তো কিনে এনে লাগিয়েছি, বেশ বড় বড় হয় ফুলটা। আগে সেদিন একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, যদিও সেদিন সেই ফুলটা মানে শুকিয়ে গেছিলো, এখন এই ফুলটা হয়েছে, এটা কিন্তু অনেক বড় হবে ফুলটা।
তো এইবারে দেখো এই ফুলগুলোও আস্তে আস্তে হচ্ছে। এগুলোকে কি যেন ফুল বলে ভুলে যাচ্ছি, কি যেন বলে, কি যেন কি কি একটা ফুল বেশ বলে, আমার ঠিক মনে আসছে না। আর এই ফুলগুলো একটা একটা করে ফুটছে, ছোট ছোট গাছ অথচ ফুলগুলো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। বেশ ভালো ভালো কালার, একটা একটা বেশ ভালো কালার, একটা অরেঞ্জ কালার দেখালাম, এটা পার্পেল কালার। যাই হোক, এই কালারের ফুলগুলো বেশ মানে একটা সিঙ্গেল গাছেই একটা একটা করে ফুল হয়েছে। আর এটা এটা আলাদা গাছ, কিন্তু কালারটা একই, মানে কালারটা একই কিন্তু ফুল গাছটা কিন্তু আলাদা, সেই খানিকটা সর্ষে ফুলের মতো মনে হচ্ছে। তো আস্তে আস্তে ফুলগুলো কিন্তু ফুটবে, মানে এখনও সবে ফুল ফোটা শুরু হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ ঝুড়ি ভর্তি ফুল, মানে একটু পুজো দেওয়ার জন্য আমি ফুলগুলো তুলে নিয়েছি। তো কথা বলতে বলতে একদম ঝটপট করে বেরিয়ে পড়েছি মায়ের কাছে যাওয়ার জন্য। মা আছে ওই বাড়িতে, আর আমাদের ওই বাড়িতে তো কাজ হচ্ছে, তো মা মাঝে মাঝে থেকে যায়। মায়ের স্কুল ছুটি থাকলে শনি রবিবার, তখন কিন্তু মা মাঝে মাঝে থেকে যায় ওখানে, মানে শনিবার স্কুল করে চলে যায় আর কি। রবিবারটা ছুটি পায় তো ওইখানে থেকে যায়। যেহেতু দিদা দাদু আছে মামা বাড়িতে, সেই জন্য মা বাবার কাছে যে কোনো সন্তান যেতে চায়, সেই জন্য মা মাঝে মাঝে এখানে চলে আসে। তো আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, সেই জন্য মা ফোন করে বললো আমি তো চলে এসেছি, তোরা চলে আয়, আজকের দিনে এখানে থাকবো। তো সেই জন্য কাজ যা কথা তা চলে এলাম মা মেয়ে মিলে। আর তুলনামূলক আগে মানে প্রত্যেক দিনের থেকে আজকের দিনটা একটু ভিড়, কারণ মানুষজন পিকনিক করতে বেরিয়েছে, ঘুরতে বেরিয়েছে। ট্রেনে কিন্তু ভরপুর লোক লোকজন ভর্তি, মানে সিটে একটু ফাঁকা নেই। আমি আর মেয়ে নেমে গেলাম, আর ট্রেন কিন্তু আমাদের নামিয়ে দিয়ে চলে যাচ্ছে আবার শিয়ালদার দিকে। তো অনেক লোকজন এইবারে দেখতে পাবে স্টেশন পুরো ফাঁকা হয়ে যাবে, মানে লোকজন সবই প্রায় ট্রেনে উঠে গেছে। এক আধটা মানে চোখে দেখা যাচ্ছে, না হলে একদম দেখাই যাবে না, একদম মানে স্টেশনটা মনে হবে কি জনমানবহীন। দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ট্রেন এখন ছেড়ে দিল, তো ট্রেন চলে যাচ্ছে, আমি আর মেয়ে নেমে পড়েছি। এইবারে দেখো স্টেশন একদম পুরোপুরি ফাঁকা, এত মানে মানে এত লোকজন ছিল, এখন আর একটাও লোকজন নেই। তো যাই হোক, আমরা ফাইনালি চলে এলাম হচ্ছে বাড়িতে। আর মা তখন কিন্তু রান্নাবান্না করেনি, দশটা সাড়ে দশটা মতো বেজে গেছে। মেয়ে তো খুবই খুশি, আর মেয়েকে কোথাও নিয়ে এলেই হয় খুশি, বেজায় খুশি। আর একটু জামা কাপড় মেলা আছে, এগুলো একটু ইগনোর করো। তো কথা বলতে বলতে মাও রান্না বসিয়ে দিয়েছে। এইবারে একটা জিনিস দেখো, মা এখানে এসেও উনুনে রান্না করতে বসে দিয়েছে, কারণ নতুন উনুন করেছে। মার কোমরে বেল্ট পরা, কোমরে কদিন ধরে খুবই ব্যথা, কিন্তু মা দেখো সেই উনুনেই রান্না করবে। আসলে এই জন্যই এরা মা, মানে মায়েরা কিভাবে সাশ্রয় করবে সেই দিকে সবসময় নজর থাকে। আর আমরা তো খুবই অলস, গ্যাসে রান্না করতে পারলে, ইন্ডাকশানে রান্না করতে পারলেই ভালো। তো এই দেখো কলা কলা গাছ, মানে আবার কলা কাঁদি পড়েছে। আর এদিকটাতে পালং শাকগুলো তোমাদেরকে দেখাই। আমাদের ওই বাড়িতে পালং শাক দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু খুব ঘন করে লাগানো হয়েছে, যে কারণে পুরো পোকা হয়ে গেছে, একদমই খাওয়া যায়নি বলতে গেলেই চলে, একদিনই খেয়েছিলাম। আর এখানে কিন্তু মা অল্প দুটো নিয়ে এসে জাস্ট ছড়িয়ে দিয়েছিল, তাতেই খুব সুন্দর হয়েছে।
তো মা ডাল করছে, সেই জন্য একটু পালং শাক তুলে নিচ্ছি। আর আজকের দিনে আমরা কিন্তু মানে ভালো মন্দ আমাদের হচ্ছে না, কারণটা হচ্ছে আমরা পাঁচজন মেম্বার, যেখানেই থাকি না কেন, যতটুকুই ভালো মন্দ খাই না কেন আমরা পাঁচজনেই খাই। কিন্তু আমরা যদি মানে আমরা এখানে তিনজন আর সেখানে বাপি আর বোন আছে, তো আমরা যেহেতু আলাদা আলাদা, তো আমরা কেউই আজকের মাংস আর খাবো না বা ভালো মন্দ দই মিষ্টি কিছুই খাবো না। কারণ মানে কি বলতো, আমরা খেলে একসঙ্গেই পাঁচজনে খাই, না খেলে যে যার অল্প অল্প করে কোনো রকম মতো সবজি টবজি রান্না হয়। তো আজকের ওই তুলনামূলক একটু ভাজাভুজি হয়েছিল আর একটু মা ডাল করেছিল। আমি ভাবলাম যে একটু পালং শাক তুলি, ডালে ফেলে দেবো, মানে মুসুর ডালে আর কি, বেশ ভালো লাগে খেতে। জাস্ট মুসুর ডাল সেদ্ধ হওয়ার সময় পালং শাকগুলো দিয়ে দিতে হবে, দিয়ে দিলেই মানে নুন হলুদ চিনি দিয়ে সেদ্ধ করে নিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ছুঁকে নিলেই ব্যাস হয়ে গেল মুসুর ডালের পালং শাক দিয়ে মুসুর ডাল। বেশ ভালো লাগে খেতে কিন্তু, গরম গরম ভাতের সাথে এই ডালটা খুবই ভালো লাগে খেতে। তো সেই জন্য আর কি। আর আজকে রান্না বেশি কিছু না, ওই একটু ভাজাভুজি হয়েছে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, আর একটু ডাল, আর একটু সবজি করেছে মা ফুলকপি টুলকপি দিয়ে, ওই যা আর কি। এইসব রান্না বান্নাই আজকের হয়েছে। যাই হোক।
তো ফাইনালি আজকের সারাদিনটা আমাদের এইভাবে কাটলো। আর দুপুরবেলা তোমাদের রান্না বা খাওয়া দাওয়া কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভেবেছিলাম হচ্ছে ঘুরতে যাব, কোথাও ঘুরতে বেরোবো, তো ঘুরতে বেরোনো হয়নি। আর আজকের হচ্ছে এখানেই থেকে যাচ্ছি মা আমি মেয়ে। তো যাই হোক, ফাইনালি আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তেমন কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি, জাস্ট নর্মাল একটু ব্লগ শেয়ার করলাম। যাই হোক, ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। মেয়ে আর মা ওই যে ওদিকে ওই ঘরে বসে বসে এখন মানে পাশে একটা ছোট বাচ্চার সাথে গল্প করছে। যাই হোক, তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।